হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে একটা ব্রাইডাল মেকআপ লুক দেখানো হবে। যেহেতু গরমকালে, এই গরমকালে কিভাবে তোমরা মেকআপটা লং লাস্টিং করবে এবং ওয়াটারপ্রুফ করবে। মেকআপ করার আগে তোমরা ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার, সিটিএমটা খুব ভালো করে করে নেবে। সিটিএমটাই যত ভালো করবে তোমাদের মেকআপটা তত ভালো মুখে বসবে এবং লং লাস্টিং করবে। প্রথমে এখানে ক্লিনজার দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। তারপর ব্যবহার করেছি রিকোটের গ্রিপ স্প্রে, এটা ওয়াটারপ্রুফ করার জন্য খুব ভালো একটা স্প্রে। তারপর ব্যবহার করেছি রিকোটের ময়শ্চারাইজার। তোমাদের ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি, তার জন্য দেখাতে পারছি না। তারপর ব্যবহার করেছি রিকোটের প্রাইমার। রিকোটের প্রোডাক্ট খুবই ভালো, তোমরা জানো আজকাল এটাই চলছে বাজারে। তারপর ব্যবহার করা হয়েছে কালার কারেক্টার করার জন্য ব্যবহার করা হয়েছে মেকআপ স্টুডিওর ওর স্কিন টোন অনুযায়ী এক শেড এবং দু শেড ডার্ক। তোমরা চাইলে এক শেড কি দু শেড তোমার স্কিন টোন অনুযায়ী ডার্ক কনসিলার নিয়ে কালার কারেক্টার করতে পারো। ওর স্কিন টোন অনুযায়ী এক শেড ডার্ক কনসিলার নিয়ে কালার কারেক্টার করা হয়েছে। তারপর এখানে ব্যবহার করা হয়েছে ফাউন্ডেশন হিসেবে মেকআপ স্টুডিওর ফাউন্ডেশন এবং রিকোটের ফাউন্ডেশন। তোমরা যত কম প্রোডাক্ট লাগাবে তোমাদের মেকআপটা তত লং লাস্টিং করবে। বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করবে, যাতে তোমাদের সিটিএমটা যদি ভালো হয় তাহলে মেকআপটা খুব ভালো মুখে বসবে। তারপর এখানে ব্যবহার করা হয়েছে রিকোটের পাউডার, কম্প্যাক্ট পাউডার, খুবই ভালো একটা পাউডার। মেকআপটা সেট করার জন্য তোমরা পাউডারের ভাগটা একটু বেশি দেবে, যেহেতু গরমকাল, তা নাহলে মেকআপটা লং লাস্টিং করবে না। এখানে আইশ্যাডো প্যালেট থেকে কালার কারেক্টার এবং কনসিলার এবং হাইলাইটার, ব্লাশার তোমরা একটা প্যালেট থেকে সব পেয়ে যাবে। এখানে কন্ট্যুর করা হচ্ছে। একটা প্যালেটে তোমরা সব কিছু পেয়ে যাবে, যাবতীয় সব কিছু একটা প্যালেট থাকলে। কন্ট্যুর করা হচ্ছে, কিভাবে কন্ট্যুর করা হয় তোমরা সবাই জানো, আর যারা জানো না তাহলে দেখে নাও কিভাবে কন্ট্যুরটা করা হয়। তোমাদের যাদের কপাল ছোট তারা কপালে কন্ট্যুর করবে না, তাহলে ফেসটা আরও ছোট লাগবে।
আর তোমরা যারা আমার কাছে মেকআপ করতে চাও এবং আমাকে বুক করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি বাড়িতে গিয়ে সাজাই। তারপর এখানে ব্লাশার করে নেওয়া হচ্ছে। ব্লাশারটা পুরো নিয়ে ফেসে লাগিয়ে দেবে না, একটু ঝেড়ে নেবে, তারপর ফেসে লাগাবে। তারপর এখানে আইব্রো করা হচ্ছে। ব্রাউন আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্রাউন শ্যাডো নিয়ে আই আইব্রোটা আঁকা হচ্ছে। তোমরা চাইলে জেলও জেল কাজলও ব্যবহার করতে পারো এবং কোনো ব্রাউন শ্যাডো দিয়ে আইব্রোটা আঁকতে পারো। ওর শাড়ির কালার অনুযায়ী আই মেকআপটা করা হচ্ছে। খুব সিম্পল একটা আই মেকআপ করা হচ্ছে, বেশি হেভি আই মেকআপ এখন কেউ করতে চায় না, খুব সিম্পল একটা আই মেকআপ করা হচ্ছে। হেয়ার স্টাইলটা করা হয়ে গেছে, ওর ফেস অনুযায়ী হেয়ার স্টাইলটা করা হয়েছে খুব সিম্পলের উপরে। এখন সব ব্রাইডটা সিম্পল হেয়ার স্টাইল এবং সিম্পল মেকআপই চায়, খুব সিম্পল হেয়ার স্টাইলটা করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো এবং কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার কাছে মেকআপ শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা মাত্র তিন হাজার টাকায় তোমরা পেয়ে যাবে ব্রাইডাল মেকআপ, party makeup, রিসেপশন মেকআপ এবং waterproof makeup, শাড়ি র্যাকিং, কলকা এবং হেয়ার স্টাইল। তিন হাজার টাকায় কখনো waterproof makeup হয় না, তোমরা ওয়াটারপ্রুফও পেয়ে যাবে, ওয়াটারপ্রুফ, ডিরাক প্রুফ এবং সোয়েট প্রুফ। কীভাবে তোমরা করবে, মাত্র তিন হাজার টাকায় তোমাদেরকে পুরো হাতে ধরে শেখানো হবে এবং সঙ্গে আইএসও সার্টিফিকেটও দেওয়া হবে। খুব শীঘ্রই আমি মেকআপ ব্যাগস খুব শীঘ্রই আমি এই মেকআপ ক্লাসটা শুরু করছি। তোমরা যারা শিখতে চাও তারা যোগাযোগ করে নিতে পারো।
এখানে কলকা করা হচ্ছে। ব্রাইডাল মেকআপ বলো, রিসেপশন মেকআপ বলো, ও একটু কলকা না করলে ভালো লাগে না। এমনি আমরা আমাদের যারা বাঙালি তারা সবাই কলকা করলে তবে মেকআপটা সম্পূর্ণ হয়। তোমরা কলকা পেন পাওয়া যায়, সেটা দিয়েও কলকা করতে পারো এবং এমনি তুলে দিয়েও কলকা করতে পারো। মেকআপটা কেমন হয়েছে তোমরা জানিও।